সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটা উঁচু লম্বা, অনেকটাই সুন্দরী। আসলে তার জীবনে কি হয়েছে বা কি বলতে চাই, চলুন বিস্তারিত বিষয়ে কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম সুরাইয়া।
সুরাইয়া আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি নড়া যশোর।
যশোর, নড়াইল না যশোর?
যশোর।
যশোর। পরিবারে কে কে আছে?
পরিবারে বাপ আছে, দাদু আছে আর আমি।
মা নাই?
না, মা নেই।
মা কি হয়েছে?
মা মারা গেছে।
কতদিন হলো মারা গেছে?
আমাকে অনেক ছোট রেখেই মারা গেছে।
বাবাকে আবার বিয়ে করছে?
না, বাবা বিয়ে করিনি এখন আর।
বাবা কি করে?
বাবা এখন একটু রিক্সা চালায়।
বাবার বাবার কাছেই থাকেন আপনি?
না, আমি আন্টিদের দ্বারে থাকি।
আন্টি খালার কাছে থাকেন?
হ্যাঁ।
কোথায় থাকেন, গ্রামে নাকি ঢাকাতে?
না, ঢাকাতে।
ঢাকাতে থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, খালার কি বিয়ে হয়ে গেছে আপনার?
হ্যাঁ, খালার বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, তা খালার কাছে আছেন কি ভালো আছেন না কষ্টে আছেন?
আছে, একটু কষ্টে তো থাকতেই হবে, মা নাই যতক্ষণ।
কোন কষ্টটা বেশি লাগে এখন?
কষ্ট, মা নাই।
এটাই কষ্ট লাগে, তাই না? বয়স কত এখন আপনার?
হ্যাঁ। বয়স সতেরো।
সতেরো। লেখাপড়া করেন?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়েন?
ক্লাস টেনে।
ক্লাস টেনে।
হ্যাঁ।
তা যাই হোক, ষোলো সতেরো তো হয়েই গেছে। লেখাপড়া গ্যাপ গেছিলো মনে হয় নাকি?
হ্যাঁ, একটু গ্যাপ গিয়েছিল।
হ্যাঁ, গ্যাপ গেছিলো। আচ্ছা যাই হোক, তা এখন লেখাপড়া করতেছেন, ভবিষ্যৎ কি চিন্তা ভাবনা করেন এখন?
আমার যদি ভালো একটা মানুষ পাই মনের মতন করে, তাহলে যদি আমার যদি একটু দায়িত্ব নেয়, তাহলে আর কি।
হুম হুম। কি বিয়ে শাদী করবেন? বিয়ে শাদী তো করতে হবে, যেহেতু এখন এখন অবশ্য ছোটো রয়েছেন, লেখাপড়া করেন।
হ্যাঁ। হ্যাঁ।
তা আপনার যারা মানুষ করতেছে, যে খালার কাছে আছেন, তারা কি চিন্তা করে?
জি।
তারা কি বিয়ে দিতে চায় নাকি লেখাপড়াটা করাইতে চায়?
তারা লেখাপড়া করাতে চায়, কিন্তু আমার আব্বু তো আর খরচ চালাতে পারে না। আমার আব্বু তো কামাই রোজগার বেশি করতেও পারে না।
হ্যাঁ।
অসুস্থ মানুষ, একটু রিক্সা চালায় আনে, আমাকে তো অত খরচ দিতেও পারে না।
আপনার দাদি আছে? দাদা দাদি আছে?
হ্যাঁ, দাদা নেই, দাদি আছে।
হ্যাঁ, আপনার বাবা কি দাদের সাথেই থাকে?
হ্যাঁ, দাদির সঙ্গেই থাকে।
আপনার বাবা পুরোপুরি সুস্থ না আর কি, অসুস্থ, মাঝে মাঝে রিক্সা চালায়, সংসারটা চালায় আর কি, বিয়ে শাদী আর করে নাই।
হ্যাঁ। হ্যাঁ। জি। না, এখনো করিনি।
আচ্ছা আচ্ছা। তা তা বাবার কাছে থাকলে কি হতো না?
বাবার কাছে থাকলেই হইতো, কিন্তু বাবার দ্বারা থাকি না, আন্টিকে দ্বারা থাকি থাকি লেখাপড়া করি। বাবার দ্বারা থাকি তো আর বাবা তো খরচ চালাতে পারে না।
আচ্ছা আচ্ছা। জীবনে কখনো কি প্রতিবেদনে আসছেন না এই প্রথম?
না, এই যেই প্রথম।
এই প্রথম আসছেন, তাই না?
হ্যাঁ।
তা কেউ যদি আপনার সঙ্গে যোগাযোগ করে বা আপনার আহ, খালার সঙ্গে যোগাযোগ করে বিয়ে শাদী করতে চায়, তা আপনি কি আহ, মুখটা দেখাইতে পারবেন নাকি দেখানো যাবে না?
না, আমি মুখ দেখাতে পারবো না, আসলে আমি পর্দা সহকারে থাকি। যদি আমার মুখ দেখতে হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে বা আমার আন্টির সঙ্গে যোগাযোগ করে আমার বাসায় এসে আমাকে দেখবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। বিয়ে করতে চাইলে বিয়ে করবেন নাকি?
হ্যাঁ, বিয়ে করব।
সংসারের কাজকর্ম শিখছেন?
হ্যাঁ, শিখছি, এখনো ভালো করে শিখিনি।
কি ভালো রান্না বান্না করতে পারেন?
পারি একটু মোটামুটি।
যাই হোক, বিয়ে শাদী হলো পরে চিন্তা, যেহেতু ক্লাস টেনে পড়েন চেষ্টা করুন পরীক্ষাটা দিতে।
হ্যাঁ। জি।
পরীক্ষাটা কি দিতে পারবেন বলে মনে হয়? কি মনে হয়?
হ্যাঁ, পারবো ইনশাল্লাহ।
যাক, পরীক্ষাটা দিবেন। এখন কি কোনো সহযোগিতা নাকি জীবনসঙ্গীটা হলেই হয়ে যাবে?
যদি একটু সহযোগিতা করতে পারে তাহলে একটু ভালো হয়, আর যদি জীবন সঙ্গীতা হয় তাহলে আর একটু ভালো হয়।
কোনো প্রেম টেম করেন নাকি?
না, প্রেম টেম করি না।
সত্যি?
হ্যাঁ।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, নামাজ কালাম পড়ি।
যাক, কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, পারি।
যাক, জীবনে যত কষ্টই হোক না কেন সব কিছু আসলে ধৈর্য সহকারে মানায় নেবেন। এবং যেহেতু আপনার মা নাই, বাবা আছে, তো অবশ্যই সত্য দিয়ে জীবন সাজানোর চেষ্টা করবেন, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আর এই যে এত বড় হয়েছেন, এখন এসে কেউ কষ্ট লাগে তো মার জন্যই, সেটা বললেন।
হ্যাঁ।
তো এখন ভিডিওতে কি না আসলে হইতো না? ভিডিওতে আসাটা কি খুব জরুরি ছিল?
আর কি কষ্টের মধ্যে আসি বলে এই জন্য আর কি ভিডিওর সামনে আসতে আসলাম, নইলে ভিডিওর সামনে কি
লেখাপড়া শিখে কি চাকরি বাকরি করবেন সে আশা করেন?
হ্যাঁ, যদি চাকরি বাকরি ভালো চাকরি বাকরি পাই তাহলে চাকরি বাকরি করবো।
চাকরি বাকরি করবেন। আর কোনো শখ ছিল? একটু গান শিখি, অভিনয় করি, নাচ টাচ করি, এরকম কোনো শখ ছিল?
না, এইগুলো কোনো শখ টখ নেই।
এগুলো কোনো শখ নেই, তাই না?
না।
তা যাই হোক, কেউ যদি যোগাযোগ করতে চায়, এই নাম্বারটা তো মুখস্থ আছে?
না, নাম্বার।
নাম্বারটা মুখস্থ নাই? মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? আমি প্রথমটা আবার বলি, হ্যাঁ, কেউ যদি যোগাযোগ করতে চায় তাহলে মোবাইল নাম্বারটা তো দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
নাম্বারটা কি মুখস্থ আছে?
হ্যাঁ।
তাই একটু বলে দেন।
Zero one seven eight six four five eight one nine zero seven.
Zero one seven eight six five eight one nine zero seven নাম্বারটা আমার কাছে দেন, আমি আবার বলে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় এতিম মেয়ে জীবনের গল্প। সত্যিকারের অসহায়, অনেক কষ্ট করে আসলে খালাকের কাছ থেকে ক্লাস টেন পর্যন্ত লেখাপড়া করছে, এখনও পড়ালেখার ভিতরেই আছে। আসলে তার কষ্টের কথা শুনলেন। কেউ যদি আসলে আরও বিস্তারিত জানতে চান বা যোগাযোগ করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one seven eight six five eight one nine zero seven. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ।
যাক, আপনার নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই সত্য কথা বলবেন, সত্য দিয়ে সব কিছু করার চেষ্টা করবেন।
জি। জি।
আর কিছু বলতে চান?
হ্যাঁ। না।
তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।